আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই পৃষ্ঠা 138 এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো 138 পৃষ্ঠার ছকের কি বলা আছে তার আগে দেখি। 6.1.14 কবিতার বৈশিষ্ট্য যাচাই করি। প্রিয় শিক্ষার্থী, এই পরিচ্ছেদে মোট 6টি কবিতা পড়েছ। কবিতাগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী নিচের ছকটি পূরণ করো। প্রথমটির নমুনা উত্তর দেওয়া হলো। কাজটি প্রথমে নিজে করবে, এরপর শিক্ষকের পরামর্শ নিয়ে নিজের উত্তর চূড়ান্ত করবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য ছকের নমুনা উত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের দেখাচ্ছি। কবিতার নাম, চরণের শেষে মিল আছে কিনা, তাল কেমন, লয় বা গতি কেমন, শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা, উপমা আছে কিনা। প্রিয় শিক্ষার্থী, প্রথম কবিতা হচ্ছে পণ্ডশ্রম। পণ্ডশ্রমে চরণের শেষে মিল আছে কিনা? আছে, যেমন চিলে মিলে। তাল কেমন? অল্প ব্যবধানের। লয় বা গতি কেমন? দ্রুত। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন নেই নেইকো। উপমা আছে কিনা? আছে। প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় কবিতা হচ্ছে সাম্যবাদী। সাম্যবাদী চরণের শেষে মিল আছে কিনা? আছে, যেমন গীতা মিতা। তাল কেমন? তাল হচ্ছে মাঝারি ব্যবধানের। লয় বা গতি কেমন? দ্রুতও নয়, ধীরও নয়। তারপর হচ্ছে শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন এসে আসিয়া। উপমা আছে কিনা? আছে। প্রিয় শিক্ষার্থী, 3 নম্বর কবিতা হচ্ছে কবিতা নম্বর 3, জাগো তবে অরণ্য কন্যারা। কবিতার নাম জাগো তবে অরণ্য কন্যারা। চরণের শেষে মিল আছে কিনা? আছে, যেমন আজি বাজি। তাল কেমন? তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানের। লয় বা গতি কেমন? ধীর। তারপর হচ্ছে শব্দরূপের কোনো পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন আমার মোর। তারপর উপমা আছে কিনা? আছে। প্রিয় শিক্ষার্থী, 4 নম্বর কবিতা হচ্ছে তোমরা যেখানে স্বাদ। তোমরা যেখানে স্বাদের কবিতায় চরণের শেষে মিল আছে কিনা? আছে, তবে তা বিশেষ নিয়মে, যেমন প্রথম চরণে পারে, চতুর্থ চরণে অন্ধকারে। তারপর হচ্ছে তাল কেমন? তাল হচ্ছে দীর্ঘ ব্যবধানের। লয় বা গতি কেমন? ধীর। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন থেকে রয়ে। উপমা আছে কিনা? আছে। প্রিয় শিক্ষার্থী, এরপর তোমাদের কবিতা হচ্ছে 5 নম্বর কবিতা আশা কবিতা। আশা কবিতার চরণের শেষে মিল আছে কিনা? আছে, তবে তা বিশেষ নিয়মে, যেমন প্রথম চরণে, চতুর্থ চরণে।
তাল কেমন? অল্প ব্যবধানের। লয় বা গতি কেমন? দ্রুত। শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা? দেখা যায় কিনা? দেখা যায়, যেমন যেখানে যেথায়। উপমা আছে কিনা? নেই। ৬ নম্বর কবিতা হচ্ছে ছাড়পত্র। ছাড়পত্রর চরণের শেষে মিল আছে কিনা? নেই। তাল কেমন? নির্দিষ্ট ব্যবধানের নয়। তারপর হচ্ছে লয় বা গতি কেমন? ধীর। শব্দরূপের পরিবর্তন দেখা যায় কিনা? দেখা যায়, যেমন রাত্রে রাতে রাত্রে, যেমন রাতে রাত্রে। উপমা আছে কিনা? আছে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের ১৩৮ পৃষ্ঠা ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বই নমুনোত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ।